সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম কুমিল্লার অনেক জানা অজানা তথ্য পুঁথির মাধ্যমে তুলে ধরছি। আয় প্রথমে বন্দনা করি আল্লাহ পরোয়ার, দ্বিতীয় বন্দনা করি নবী সারোয়ার, তৃতীয় বন্দনা করি পিতা মাতা গুরু, শ্রোতাকে বন্দনা করে পুঁথি করলাম শুরু।
শ্রোতাকে বন্দনা করে পুঁথি করলাম শুরু।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যত শ্রোতাগণ, আমাদের কুমিল্লার পুঁথি শুনেন দিয়া মন। কুমিল্লার আদিস্থান সমতট ছিল, তারপরে ত্রিপুরার অংশ হয়ে গেল,
তারপরে ত্রিপুরার অংশ হয়ে গেল।
নবম শতকে হয় হরিকেল অঞ্চল, তারপরে চন্দ্র বংশের হয় যে দখল, তারপরে মুঘলেরা শাসন করেছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজত্ব করিল।
ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজত্ব করিল।
সতেরোশো নব্বইতে জেলা ত্রিপুরা গঠন, উনিশশো সাতচল্লিশ সালে দেশ হয় খণ্ডন, উনিশশো ষাট সালে কুমিল্লার নাম হয়, উনিশশো চৌরাশি সালে দুটি জেলা হয়।
উনিশশো চৌরাশি সালে দুটি জেলা হয়।
ব্রাহ্মণবাড়িয়ার জেলা চাঁদপুর, অখণ্ড কুমিল্লা ছিল রূপেতে ভরপুর। কমলাঙ্ক শব্দ থেকে কুমিল্লা এসেছে, পদ্মের পুকুর অর্থ সকলে জেনেছে।
পদের পুকুর অর্থ সকলে জেনেছে।
বাংলাদেশের নামে রাষ্ট্র জন্ম একাত্তরে, চট্টগ্রাম বিভাগের ভূমি অভ্যন্তরে, ঢাকা থেকে একশো কিলো দূরে অবস্থান, সতেরোটি উপজেলা আছে বর্তমান।
সতেরোটি উপজেলায় আছে বর্তমান।
সদর দক্ষিণার আদর্শ সদর, দাউদকান্দি দেবীদ্বার মুরাদনগর, ব্রাহ্মণপাড়া বুড়িচং বরুড়া লাকসাম, মনোহরগঞ্জ হোমনা আর চোদ্দ গ্রাম।
মনোহরগঞ্জ হোমনা আর চোদ্দ গ্রাম।
চান্দিনা লাঙ্গলকোট তিতাস লালমাই, মেঘনা উপজেলা সহ সতেরোটি পাই, তিন হাজার ছয় শত সাতাশিটি গ্রাম, বলে যাই খ্যাতনামা গুণীদের নাম।
বলে যাই খ্যাত নামা গুণীদের নাম।
ত্রিপুরার মহারাজা মাণিক্য বাহাদুর, ভিক্টোরিয়ার স্থপতি রায় বাহাদুর, নবাব ফৈজুন্নেসা শ্রেষ্ঠ জমিদার, সারা দুনিয়া জোড়া খ্যাতি আছে যার।
সারা দুনিয়া জোড়া খ্যাতি আছে যার।
শচীন দেব বর্মন শ্রেষ্ঠ সুরকার, উপমহাদেশে জুড়ি নাই তার। সুরের সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ, ওস্তাদ আয়েত আলী আর আকবর আলী খাঁ।
ওস্তাদ আয়েত আলী আর আকবর আলী খা।
মহেশচন্দ্র ভট্টাচার্য দানবীর খ্যাত, মেজর জ্ঞানী পূর্ব বাংলার ছিলেন বিখ্যাত। বাংলাদেশের আদি ব্যাংক কুমিল্লায় অবস্থান, নরেন্দ্রচন্দ্র দত্ত প্রতিষ্ঠা করে যান।
নরেন্দ্রচন্দ্র দত্ত প্রতিষ্ঠা করে যান।
বীরচন্দ্র গণ পাঠাগারখানা, ঐতিহ্যের নিদর্শন ইহা সবার জানা। চৌধুরী নোয়াব সৈয়দ হুসাম হায়দার, শিক্ষা থেকে অবদান আছে যাহার।
শিক্ষা ক্ষেত্রে অবদান আছে যাহার।
মুজাফফর আহমদ আর মফিজুল ইসলাম, আন্তর্জাতিক মাতৃভাষায় রফিকুল ইসলাম। ধীরেন্দ্রনাথ দত্ত কুমিল্লার অহংকার, ভাষা সৈনিক নামে খ্যাতি আছে যার।
ভাষা সৈনিক নামে খ্যাতি আছে যার।
সিরাজুল আলম খানের পরিকল্পনায় শিবনারায়ণ পতাকার মানচিত্র এঁকে যায়। প্রথম আইজিপির নাম আব্দুল খালেক, খ্যাতনামা গুণীজন আব্দুল মালেক।
খ্যাত নামা গুণীজন আব্দুল মালেক।
ফজলে রাব্বি কুমিল্লার সন্তান, আমোদ পত্রিকা প্রতিষ্ঠা করে যান। শিকার আশরাফ আলী, সুবেদ আলী ভূঁইয়া, হেড সেলা জেনারেল ইকবাল করিম ভূঁইয়া।
হেড সেনা জেনারেল ইকবাল করিম ভুইয়া।
সাহিত্যিক, সাংবাদিক, কবি অগণিত আছে, একাত্তরের মুক্তিযুদ্ধে অবদান রেখেছে। গণহত্যার গণঘোর বৌদ্ধ ভূমি আছে, তিরিশের অধিক স্থান শনাক্ত হয়েছে।
তিরিশের অধিক স্থান শনাক্ত হয়েছে।
শহীদ হয়েছে কেউ কেউ গাজী হয়, তারপরে দেশ জুড়ে এসেছে বিজয়। ইতিহাস ঐতিহ্যপূর্ণ কুমিল্লা অঞ্চল, জনপথ ঘুরে দেখে পাবে ফলাফল।
জনপদ ঘুরে দেখো পাবে ফলাফল।
ঐতিহ্যের লীলাভূমি জুড়ায় নয়ন, দর্শনীয় স্থান আছে দেখার মতন। প্রত্নতান্ত্রিক নিদর্শন চারিদিকে আছে, হাজার বছরের স্মৃতি তারা রেখে গেছে।
হাজার বছরের স্মৃতি তারা রেখে গেছে।
বৌদ্ধদের শালবন বৌদ্ধ বিহার, জাদুঘরে আছে কত কি দেখার। এখনো যে মাটি খুঁড়লে রাজার বাড়ি মিলে, মন প্রাণ জুড়াবে তাহা দেখিলে।
মন প্রাণ জুড়াবে তাহা দেখিলে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধাহত জাপানে জোয়ান, সাড়ে সাতশো সৈনিকের সমাধিত স্থান। বিশ্বযুদ্ধের সাক্ষী যেন জ্বলন্ত প্রমাণ, শির উচ্চ করে আছে যুদ্ধ গোরস্থান।
শির উচ্চ করে আছে যুদ্ধ গোরস্থান।
চোদ্দশো আটান্ন সালে ধর্মসাগর জনস্বার্থে খনন করেন রাজা শশধর। কোট বাড়ির দর্শনীয় শালবন বিহার, তাতে আছে বৌদ্ধ মূর্তি ঠাই উপহার।
তাতে আছে বৌদ্ধ মূর্তি ঠাই উপহার।
পল্লী একাডেমি আর ইট খোলা মোড়া, তার পাশে ঐতিহ্যের রূপবান মোড়া। লালমাই পাহাড়ে আছে চণ্ডী মোড়া, প্রতিদিনে জড় হয় ভক্ত যারা।
প্রতিদিন জড়ো হয় ভক্ত যারা।
ময়নামতি প্রাসাদ নব আবিষ্কার, সমতটের রাজধানী আনন্দ বিহার। কুমিল্লার রসমলাই বিখ্যাত খাবার, খাদি কাপড়ের খ্যাতি আছে যাহার।
খাদি কাপড়ের খ্যাতি আছে যাহার।
দেখার মতো আছে কত কিছু আরো, কুমিল্লায় এসো বন্ধু যদি তুমি পারো। এখানে শ্রোতাদের সালাম জানাই, পুঁথি পাঠে ভুল থাকিলে ক্ষমা চেয়ে যাই।
এখানে শ্রোতাদের সালাম জানাই, পুঁথি পাঠে ভুল থাকিলে ক্ষমা চেয়ে যাই।
এখানে শ্রোতাদের সালাম জানাই, আমাদের কুমিল্লার পুঁথি শেষ করিয়া যাই।
এখানে শ্রোতাদের সালাম জানাই, আমাদের কুমিল্লার পুঁথি শেষ করিয়া যাই।
এখানে শ্রোতাদের সালাম জানাই, আমাদের কুমিল্লার পুঁথি শেষ করিয়া যাই। এখানে শ্রোতাদের সালাম জানাই, আমাদের কুমিল্লার পুঁথি শেষ করিয়া যাই। এখানে শ্রোতাদের সালাম জানাই, আমাদের কুমিল্লার পুঁথি।